অভয়ার ন্যায় বিচারের এক বছর অতিক্রান্তের পর গতকালই অভয়ার ন্যায় বিচারের সুবিচারের দাবিতে অভয়ার বাবা মা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে নবান্ন অভিযানে পা মিলিয়েছিলেন এবং সেই নবান্ন অভিযানে পা মেলাতে গিয়েই পার্ক স্ট্রিটে পুলিশের লাঠির আঘাতে ভয়ানক তা তিনি কিন্তু আহত হন অভয়ার মা এবং সঙ্গে সঙ্গে তাকে কিন্তু মেডিকা বাইপাসের ধারে একটি হাসপাতাল, সেই হাসপাতালে নিয়ে আসা হয়। এবং এই যে মুহূর্তে আমি যে হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি, এই হাসপাতালেই চব্বিশ ঘন্টা তাকে অবজারভেশনে রাখা হয়। তার শরীরের একাধিক জায়গায় চোট রয়েছে। মূলত যে চোটটা তার কপালের ওপরে একটা ভারী কিছু দিয়ে আঘাত হওয়াতে তার কপাল যথেষ্ট ফুলে যায়। সেই আঘাতেই কিন্তু তার চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কারণ তার বমি একটা ভাব আসছিল এবং সেই কারণেই তাকে দ্রুততার সঙ্গে হাসপাতালে ভর্তি করতে হয় এবং চব্বিশ ঘন্টা ডাক্তারেরা নজরে রাখেন তাকে, তার একাধিক পরীক্ষা নিরীক্ষা হয় এবং তারপর আজকে ঠিক কিছুক্ষণ আগেই তাকে কিন্তু এই হাসপাতাল থেকে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে দুদিনের রেস্টে থাকতে। এবং অভয়ার বাবা যেটা জানালেন যে এই আন্দোলন বা এই রাজপথ থেকে সরবেন না। এবং কুণাল ঘোষ একটি টুইট করেছেন, একটি ভিডিও পোস্ট করেছেন যে কৌস্তভ বাগচি অভয়ার মাকে ধাক্কা দিচ্ছেন। সেই প্রসঙ্গে তিনি বলেন যে কুণাল ঘোষের আগে থেকেও কৌস্তভ বাগচিকে তারা চেনেন। কৌস্তভ বাগচি একজন আইনজীবী এবং কৌস্তভ বাগচি তাদের এক ঘরের ছেলের মতো। সুতরাং রাজনীতি না করে যদি বিচার দিতে পারেন, সেই বিচার দেওয়ার আবেদনটাই কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি রাখলেন। এবং এর পাশাপাশি ন্যায় বিচারের দাবিতে আন্দোলনের রাস্তা থেকে কিন্তু সরবেন না, তাদের আন্দোলন আরও দৃঢ় হবে, এমনটাই জানিয়ে গেলেন। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে বিক্রান্ত রায়, Jazzbaat twenty four Bangla, Kolkata.
মহিলা পুলিশই, সেটা আপনার সংবাদ মাধ্যমের ছবিতে নিশ্চয়ই দেখতে পাবেন। পুলিশ নিয়ে গিয়ে তাকে মারধর করে এবং তার মাথার মধ্যে মারে, ঘাড়ে মারে এবং হাতের শাখা ভেঙে দিয়েছে। তারপরেও শুনতে পাচ্ছি কলকাতা তৃণমূল রাজনীতি দল থেকে বলছে যে এই ঘটনা নাকি তার কলকাতা পুলিশ ঘটায়নি, একটা একজন বিজেপির নেতৃস্থানীয় একজনকে তার উপরে দোষ চাপানোর চেষ্টা করছে। সম্পূর্ণ মিথ্যা, একটা মিথ্যাচার করা একটা দলকে আমি মানে কিছু মন্তব্য করতে ঘৃণাবোধ করি। এই দলের বিরুদ্ধে সমস্ত লোক আরও গর্জে উঠুক। স্বাভাবিক খাবার
আপনি এখন বাড়ি ফিরছেন? আপনার
এখন বাড়ি।
পুলিশ আজকে আজকে সিপি বলেছেন যে ওনারা লজ্জিত, দুঃখিত। গতকাল যদি মারের ঘটনা কিছু ঘটে থাকে, কিছু বলবেন এ ব্যাপারে?
সিপিকে একটাই কথা বলার, উনি বিষয়টা যখন দুঃখ প্রকাশ করেছেন এই বিষয়টা তদন্ত করেন এবং আমার মেয়ের ন্যায় বিচারটা পেতে যে যে অপরাধগুলো কলকাতা পুলিশ করেছে সেটাও যেন উনি ঠিকঠাক মতন বিবেচনা করেন, সেটাই আমার কাছে মনের কাছে আমার রিকোয়েস্ট থাকে।
যে কুণাল ঘোষ একটা কথা বলছেন, গতকাল কৌস্তভ বাগচি আপনাদেরকে ঠেলে দিয়েছে, এটা কতটা?
কৌস্তভ বাগচি সঙ্গে কুণাল ঘোষ কি জানি না, কুণাল ঘোষকে যখন চিনতাম না তখন কিন্তু কৌস্তভ বাগচিকে চিনতাম।
সন্দীপ, ফোনটা অন করো।
কৌস্তভ বাগচি আমাদের ছেলের মতন এবং আমার মেয়ের সঙ্গে ওর পরিচয় ছিল এবং মেয়ের পেশেন্টও, এবং আমার যে যার সঙ্গে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল ওরা দুজনই খুব ক্লোজ ফ্রেন্ড। কৌস্তভ এর আগেও আমাদের বাড়িতে এসছে এবং খুব পরিচিত। কৌস্তভের নামে এরকম একটা কথা বলাটা আমাদের পক্ষেও, শোনাটা আমাদের পক্ষে একটু খারাপ লাগে। যে ভিডিওটা কুণাল ঘোষ পাবলিশ করেছে সেই ভিডিওটা একটা ফেক নয়, যে যেখানে ঘটনা ঘটেছে তারা সেই স্পটের থেকে অনেক আগেই ঘটনাটা ঘটেছিল। কৌস্তভ আমার ওয়াইফকে সরিয়ে দিয়ে সেভ করার চেষ্টা করেছিল, ওই জায়গায় কখনো ধাক্কা দেয়নি।
কাকু, আজকে আজকে ডিসচার্জ সার্টিফিকেটে কি লিখলো হাসপাতাল?
লড়াই তার মানে চলছে, তাই তো?
আর একবার নিউরো ওপিনিয়ন নিতে বললো এবং পরবর্তীকালে আউটডোরে নিউরো কোনো ডাক্তারকে দেখিয়ে নিতে বললো।
আচ্ছা, ওরা কি অ্যাডমিশন দেখিয়েছিল? মানে কি, মানে অ্যাডমিশনের টাইম আছে কিছু?
অ্যাডমিশন দেখায়নি, ওরা ডিসচার্জ দিয়েছে।
ঠিক আছে, অ্যাডমিশন না হলে ডিসচার্জ কি করে হবে?
ওরা অবজারভেশন অবজারভেশন রেখেছিল, এটা দিয়েছে।
আচ্ছা, কালকে তামান্নার মা এসেছিল, কি কথা হলো দুই মায়ের আপনার স্ত্রীর সাথে?
এখানে তা ওই সমস্ত ব্যাপারে না আলোচনা হওয়াই ভালো। তামান্না মা এসে বলে গেছে লড়াইটা আপনারও যেরকম আমারও লড়াই, আমরা দুজন একসঙ্গে লড়াইটা লড়বো।
ডাক্তাররা এখন কি বলছেন, মানে কিরকম ভাবে অবজারভেশনে রাখতে হবে বা কিছু কি বলছেন সেরকম?
দুদিন সম্পূর্ণ বেড রেস্ট থাকতে বলেছে।
আপনাদের সঙ্গে অভয়া মঞ্চ কিংবা জুনিয়র চিকিৎসকদের কোনো যোগাযোগ হয়েছে?
পরবর্তী আন্দোলন?
ওনারা জানতে চেয়েছিলেন?
হ্যাঁ, ওরা তো গতকাল অভয়া মঞ্চে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত ছিল এবং জুনিয়র ডাক্তার এইমাত্র এসেছিল দু তিনজন। সবার সঙ্গে যোগাযোগ হয়নি, যোগাযোগ না থাকার কোনো।
দেখুন, আপনি কালকে আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে মাথায় মেরে মাথা ফুলিয়ে দিয়েছে, হাতের শাঁখা ভেঙে দিয়েছে। তারপরেও হাসপাতাল কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে সরকারের চাপে পড়ে পুরো মেডিকেল হিস্ট্রিটাকে তারা ম্যানিপুলেট করেছে। পরিবার এর প্রতিবাদে তারা মেডিকেল যে এমএলসি যেটা হয়, সেই এমএলসিটাকে তারা নিতে অস্বীকার করেছে, কারণ সম্পূর্ণটাই ম্যানিপুলেট। আমরা যখন ছিলাম আমরা তখন লেখা একরকম দেখেছি, ডক্টরদের ফাইন্ডিংস একরকম দেখেছি, পরবর্তীকালে ডাক্তারদের এই কার্যকলাপ আর একরকম দেখেছি। হসপিটালের কর্তৃপক্ষ অনেক লোক তারা নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তারা বলতে বাধ্য হয়েছে যে আমরা এটা সরকারের চাপে করেছি, কিছু করার ছিল না। তো এক তো মারলো, মাথা ফুলিয়ে দিল, তারপরে হাতের শাখা ভেঙে দিল, তারপরে হাসপাতালে ভর্তি হওয়ার পরে সেখানকার ট্রিটমেন্ট শিটগুলোকে পর্যন্ত ম্যানিপুলেট করলো। কাকিমাকে এখনও অবধি হসপিটালে থাকার উচিত ছিল, ডাক্তাররা ইনিশিয়ালি সেটাই বলেছিল, যারা শুভানুধ্যায়ী এ সমস্ত ডাক্তাররা, কিন্তু কাকিমা প্র্যাকটিক্যালি আর চাইছিল না বাইরে থাকতে, তাই এখন বাড়িতেই ডাক্তারদের একটা মেডিকেল টিম করে একটা ট্রিটমেন্টের ব্যাপার, বাড়িতেই যতটা করা যায় সেটা করা হবে। কাকিমা সম্পূর্ণ সুস্থ এটা তো বলা যাবে না, অবজারভেশনে থাকবেন, ডাক্তারদের ট্রিটমেন্টে থাকবেন, ব্যাস এই অবধি।
মূলত দেখা দাঁড়াও, মূলত দেখা যাচ্ছে যে এই নবান্ন অভিযানে একাধিক সমর্থন যারা গেছিলেন তাদের উপর মামলা, তারা কতজনের উপর মামলা করেছে আপনি যদি?
বহু লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। আমি শুনেছি আমার বিরুদ্ধে মামলা হয়েছে, বিধায়ক অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল, এদের বিরুদ্ধেও মামলা হয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই সরকারটা তো মানুষ জানে, এখানে অনুব্রত মণ্ডল মা বোন তুলে গালাগাল করলে এখানে কোনো এফআইআর হয় না। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন করলে এফআইআর হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে ভাল্লুক খেলার মাদারির মতন, আর মনোজ ভার্মার অবস্থা হচ্ছে সে ভাল্লুক খেলার ভাল্লুকের মতন। মাদারি নাকে দড়ি বেঁধে ভাল্লুককে বলছে, ভাল্লুক তুমি এফআইআর করো, ভাল্লুক এফআইআর করছে, ভাল্লুক তুমি মারো, ভাল্লুক মারছে। তো এই ভাল্লুক মাদারির খেলা বাংলার মানুষ বুঝে গেছে।
দাদা, একটা শেষ প্রশ্ন, এই ঘটনা এই নবান্ন অভিযানের আগের দিন প্রেস মিট করে কলকাতা সিপি বলেছিলেন যে সরকারি সম্পত্তি নষ্ট হলে তখন তাদের।
কোনো জায়গায় কোনো সরকারি সম্পত্তি নষ্ট হয়নি। ইচ্ছা করে দমনপীড়ন নীতি করার জন্য সেই তাদের দমনপীড়ন নীতির অঙ্গ হিসাবে এই সমস্ত এফআইআরগুলো হচ্ছে। আমরা এগুলো কোর্টে ট্যাকেল করে নেবো, কোর্টে দেখা হবে।
আচ্ছা এক সেকেন্ড, এতগুলো ঘটনা ঘটলো, ছজন পুলিশ দেখালো কেন? আরো তো বেশি দেখাতে পারে।
দেখুন, আমরা তো বলছি সবটাই তো আন্দোলনটা সম্পূর্ণ শান্তিপূর্ণ হয়েছে। এখানে কারোর উপর কেউ মারধরও করেনি, কিচ্ছু করেনি। যা হয়েছে তৃণমূলের কিছু লোক ঢুকিয়ে গন্ডগোল করার চেষ্টা করেছে, কিন্তু যারা আদতে আন্দোলনকারী যারা ছিল তারা সবাই শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করেছে।
দা চিকিৎসার যে চিকিৎসা হয়েছে বা বেসরকারি হাসপাতালের ভূমিকা, যে রিপোর্ট দিয়েছে, সবগুলোতে আপনারা সন্তুষ্ট?
না না না, যে রিপোর্টটা মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল, সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম।
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
আপনার
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
সেটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছু যেটা মনে পড়ছে?
না, সেগুলো এখন সে সেগুলো এখন বলবো না, এগুলো করেছে আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে।
হুম।
কেউ তো করেনি, পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো,
মেল করে।
আচ্ছা।
মেল করে করে দেবো।
তা সেই আহ, সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
না না না, সেই রিপোর্ট নেইনি, সেটা এবার এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে আপ-
আমরা আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।